বাংলাদেশে এখন কি চলছে? <laughs> আজকে সারা দিন চলবে, ভাই এটা ফেক নিউজ, ভাই এটা ফেক নিউজ, ভাই এটা ফেক নিউজ। আসলে ফেক নিউজটা কি? বাংলাদেশের সাংবাদিকরা একদম হোগা মেরে ছেড়ে দিয়েছে। বাংলাদেশের যারা ফেসবুক চালায় অথবা সোশ্যাল মিডিয়ার কিছু কিছু পেজ ফলো করে, তারা যেমন ধরেন সমকাল, ইত্তেফাক, যুগান্তর, এরা অনেকেই যেটা নিউজ করেছে যে শেখ মুজিব সহ জাতীয় ৪ নেতা সহ আরো অনেকেই হচ্ছে যারা মুক্তিযোদ্ধা আগে ছিল তাদেরকে সেখান থেকে বাতিল করা হয়েছে। এবং সেটা নিয়েই হচ্ছে প্রথম সকালে খুব সম্ভবত 10টা 10:30 পর্যন্ত ছড়িয়ে গেল। তারপর যখন রিয়েল ঘটনাটা, আসল ঘটনাটা প্রকাশ পাওয়া শুরু করলো, বিভিন্ন উপদেষ্টারা পোস্ট করলো, সার্জিস, হাসনাত আবদুল্লাহ, মোস্তফা সারোয়ার ফারুক, এরা যখন পোস্ট করা শুরু করলো, তখন হচ্ছে মানুষ বুঝতে পারলো যে এটা আসলে ফেক নিউজ। এখন ঘটনা হচ্ছে এই যে ফেক নিউজগুলো যারা ছড়াইলো আজকে, তাদেরকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না, কেন আনা হবে না? এই যে না আনাটা একবার, দুইবার, তিনবার, এরা তো লাই পায়ে যাচ্ছে। তবে এটা থেকে একটা জিনিস প্রমাণিত যে এই যে সাংবাদিকদের ফ্রি করে দেওয়া, ফ্রি রাখা, এই সরকার যে খুব সম্ভবত সাংবাদিকদেরকে কন্ট্রোলে রাখে নাই, যেটা রেখেছিল হাসিনা। এই যে একটা ঘটনা ঘটে গেল, আমি নিজেও আমার ফেসবুক পোস্টে লিখেছি, তীব্র নিন্দা জানাচ্ছি এই ঘটনার সাথে যারা জড়িত এবং মনের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয়েছে। এইরকম তো হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশপন্থী জনগণের মনে ক্ষোভ তৈরি হবে এই ঘটনাটা শোনার পর। তখন থেকেই এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর একটা বিতৃষ্ণা তৈরি হবে। এটাই চাচ্ছে একটা মহল। এই মহলকে রুখে দিতে হবে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে। এই ধরনের গুজব যারা ছড়াচ্ছে তাদেরকে অবশ্যই অবশ্যই স্পেসিফিক্যালি তাদেরকে আইনের আওতায় আনতে হবে। কেন তারা এটা ছড়ালো, এটার সাথে কারা কারা জড়িত, এটা অবশ্যই অবশ্যই তদন্ত করা উচিত এবং তদন্ত সাপেক্ষে তাদেরকে আইনের আওতায় আনা উচিত।